নমস্কার বন্ধুরা, মিমিস কিচেনে আপনাদেরকে স্বাগত জানাই। আজকে একটা খুব সিম্পল ব্রেকফাস্ট রেসিপি নিয়ে এসে গেছি। চলুন রেসিপিটা তৈরি করে নিই। এবারে আমি একটা বাটি নিয়ে নিয়েছি, বাটির মধ্যে নিয়ে নিচ্ছি আমি আটা। বড় চামচে 2 চামচ মতন আমি আটা নিয়ে নিয়েছি। এবার আটাটাকে আমি একটু নুন আর জল দিয়ে ভালো করে মেখে নেব। জল দিয়ে আটাটাকে ভালো করে মেখে নেব। আপনারা যেমন জটা তৈরি করতে চান এই ব্রেকফাস্টের রেসিপিটা, সেইভাবে আটাটা নিয়ে নেবেন। আমি এখানে দুটো তৈরি করব, তো দুটোর মতনই আমি আটা নিয়েছি। এবার ভালো করে মেখে নিচ্ছি। আপনারা চাইলে এক্ষেত্রে ময়দার ব্যবহার করতে পারেন, আমি আটাই ব্যবহার করেছি। মাখা হয়ে গেছে। এবার এটাকে আমি 10 মিনিট মতন ঢাকা দিয়ে রেখে দেব। এবার চলুন কিছু জিনিস আমাকে কেটে নিতে হবে সবজি, যেমন একটা আলু, একটা টমেটো আর নিয়েছি একটা পেঁয়াজ। টমেটোর পেছনের অংশটা কেটে বাদ দিয়ে দিলাম। এবার টমেটোগুলোকে পাতলা পাতলা গোল গোল করে কেটে নেব। খুব সিম্পল এবং খুব সহজে এটা তৈরি হয়ে যাবে। বাড়িতে থাকা খুব সামান্য সামান্য উপকরণ দিয়েই তৈরি হয়ে যায়, খেতেও ভালো লাগবে। এইভাবে গোল গোল করে টমেটোগুলোকে স্লাইস করে আমি কেটে নিচ্ছি। প্রত্যেক দিন সকাল সন্ধে আমাদের একটা চিন্তা, কী খেতে দেয়া হবে, ব্রেকফাস্টে কী দেয়া হবে। এরকম একটা রেসিপি থাকলে কিন্তু সবাই চেটেপুটে খেয়ে নেবে। এবার আলুটাকেও ঠিক একইভাবে ওরকম পাতলা পাতলা করে গোল গোল করে আমি কেটে নেব, স্লাইস করে করে। কেটে নিলাম। এবার পেঁয়াজটাকেও আমি কেটে নেব। পেঁয়াজটাকে পুরো গোল করে না কাটলে একটু পাতলা পাতলা করে কেটে নেবেন।
এরকম পাতলা পাতলা করে কেটে নিলেই হবে। আমার যতটুকু লাগবে ততটুকুই আমি কেটে নিচ্ছি, সবটা লাগবে না তাই সবটা আমি কাটবও না। ব্যাস, এতেই আমার হয়ে যাবে। ওটা রেখে দিলাম, অন্য কোনো কাজে ব্যবহার হয়ে যাবে। এবার যে আটাটা মেখে রেখেছিলাম সেইটা দিয়ে আমি একটা বড় মাপের লই করে নিয়েছি। এবার একটা রুটি আমি বানিয়ে নেব। একটু বড় করেই লইটা করবেন, একটাতেই যেন এনাফ হয়ে যায়, পেটটাও যেন একটা খেয়েই ভরে যায়। নর্মালি আমরা যেমন রুটি খাই তার থেকে একটু বড় করবেন রুটিটা, যেহেতু একটাই খাওয়া হবে সেই জন্য একটু বড় করলে ভালো হবে। এবার রুটির আকার যেমন আমরা রুটি বেলি সেইভাবে বেলে নিচ্ছি। এবার ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, ফ্রাই প্যানের মধ্যে দিয়ে দিলাম বেলে রাখা রুটিটা। এবার এপিট ওপিট করে ভালো করে সেঁকে নেব। যখন ভালো করে সেঁকা হয়ে গেছে তখন দিয়ে দিলাম একটু মাখন। মাখনটা দিয়ে রুটিটাকে ভালো করে এপিট ওপিট করে ভেজে নিচ্ছি। আমি এখানে মাখন ব্যবহার করেছি, আপনারা চাইলে সেক্ষেত্রে সাদা তেলও ব্যবহার করতে পারেন। দুটো পিঠ ভালো করে সেঁকে নিয়েছি। এবার এটাকে আমি তুলে নেব। এবার আবার ওই ফ্রাই প্যানের মধ্যে দিয়ে দিলাম অল্প পরিমাণে মাখন। মাখনটা প্যানের মধ্যে একটু বুলিয়ে নিলাম। এবার যে গোল গোল করে আলু কেটে রেখেছিলাম সেগুলোকে আমি একটা একটা করে প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি।
এইভাবে আলুগুলো দিয়ে দিয়েছি পরপর। আর একটা পিঠ আমি উল্টে দিয়েছি। এবার ওপর থেকে দিয়ে দিলাম নুন। তার উপরে দিয়ে দিচ্ছি স্লাইস করে কেটে রাখা টমেটো। আবারও ওপর থেকে আমি লবণ ছিটিয়ে দিলাম। আর এবারে দিয়ে দেবো গোলমরিচের গুঁড়ো খানিকটা। গোলমরিচের গুঁড়ো দিয়ে দিয়েছি। এবার সেই স্লাইস করে পাতলা করে কেটে রেখেছিলাম যেটা, সেই পেঁয়াজগুলো আমি ওপর থেকে দিয়ে দিচ্ছি। এইভাবে দিয়ে দিয়েছি। এরপর একটা ডিমকে আমি ভালো করে নুন দিয়ে ফেটিয়ে নিচ্ছি। ডিমটা ফেটানো হয়ে গেছে। এবার দেখুন এর ওপর দিয়ে আমি ডিমের মিশ্রণটা দিয়ে দিলাম। এরপর যে রুটিটা আমি সেকে রেখেছিলাম সেটা ওপর থেকে দিয়ে দিলাম। আর একটা পিঠ আমি উল্টে দিয়েছি, এই দেখুন। এবার ওপর থেকে দিয়ে দিচ্ছি গ্রেট করে রাখা চিজ। যদি কেউ চিজ না দিতে চান তো স্কিপ করতে পারেন, কিন্তু চিজ দিলে আরও টেস্টি হবে খেতে। আর দিয়ে দেবো ওপর থেকে চিলি ফ্লেক্স আর অরিগ্যানো। ব্যাস, তৈরি হয়ে গেছে আমার ব্রেকফাস্টের রেসিপি। তাহলে ভিডিওটি যদি ভালো লাগে বন্ধুরা, তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার দেখা হয়ে যাবে পরবর্তী কোনো ভিডিওর সাথে। ততক্ষণের জন্য সবাইকে টাটা।